দেখো বন্ধুরা, একটা ঠাকুরের সিংহাসন কত সুন্দর, কত বড়। এটা রং হচ্ছে, এখনো ফাইনাল হয়নি। দেখো কত সুন্দর ডিজাইনগুলো, দেখো কত বড় একটা মন্দিরের সিংহাসন। দেখো কত সুন্দর। দেখো সিংহের থাবা, পায়াগুলো সিংহের থাবা করেছে। দেখো কত সুন্দর সিংহাসনটা। এটা খুব ফাইনাল রং হলে নিশ্চয়ই আরো সুন্দর লাগবে। দেখো কত সুন্দর। আমাদের এখানে যে ঠাকুর মন্দির, মন্দিরে এখানে রং হচ্ছে, পাশেই মিস্ত্রির দোকান। দেখো কত সুন্দর লাগছে। এখন এর মাথায় চূড়া টুড়া আছে, সেগুলো ফাইনাল যখন রং হবে আমি আর একবার দেখাবো। দেখো বলো কেমন হয়েছে, কেমন লাগছে। দেখো দেখো ডিজাইনগুলো কি সুন্দর, নিখুঁত ডিজাইন। দেখো কি সুন্দর। দেখো দূর থেকে কেমন লাগছে একদম। অনেকটা বড়। এটা মন্দিরের সিংহাসন, কোনো বাড়ির নয়। দেখো এদিক দিয়েও ডিজাইন করা আছে। আর এদিকেও দেখো একটা সিঁড়ির তলায় যে র্যাকগুলো রাখা হয় সেটাই। দেখো কি সুন্দর কালার করে রেখেছে। এটা একটা খুব সুন্দর। এটা সিঁড়ির নিচে রাখার আলমারি। দেখো এরকম উঁচু, আস্তে আস্তে এরকম নিচে হতে হতে উঁচু হয়ে গেছে। সিঁড়ির নিচে এরকম অনেকেই রাখে। দেখো কেমন লাগছে বলো, দুটো জিনিসকে কেমন লাগছে বলো বন্ধুরা। আর এই দেখো এটা আমাদের ঠাকুরের বেদি বলে, এখানেই আমাদের দুর্গা পুজো হয়। এটার উপরে তখন ধুয়ে মুছে পরিষ্কার করে ঠাকুর নিয়ে এসে পুজো করা হয়। দেখো সিঁড়ির মতন উঠে গেছে, সিঁড়ির তলায় থাকবে সেই লেভেলে। এই কালারটা খুব সুন্দর লাগছে।
আর এই দেখো আমাদের মন্দিরের চারপাশ দিয়ে গাছ টাছ আছে, দেখো কত সুন্দর। এই যে এগুলোকে কি গাছ বলে, কি মোটা মোটা গাছ, দেখো সুপারি গাছ। এই দেখো আমার তুলো গাছটা কি সুন্দর লাগছে, এখান থেকে প্রচুর তুলো। আকাশটাকে কেমন লাগছে দেখো। চলো এ দেখো সিংহাসনটার পিছনটা। এখানে রোদ পায় বলে এখানে মিস্ত্রিরা সামনেই দোকান, এখানে নিয়ে এসে আর কি রং করে। রং করার জন্য একটু রোদের প্রয়োজন হয় তো। দেখো আমি আরও একবার দেখাই, দেখো কেমন হয়েছে অবশ্যই ডিজাইনগুলো। এখনও কালার ফিনিশিং হয়নি, কালারটা অবশ্যই আসবে ভালো, তখন ফাইনাল হয়ে গেলে আমি আর একবার দেখাবো কোনো একটা ভিডিওতে। এখনও 4-5 এই দেখো বন্ধুরা আমার ঘরের সামনেই, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। চলো এটা একটা ছোট্ট মিনি ব্লগ, তো দেখো, দেখে কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর দেখো কত তুলো হয়েছে বলো, তুলোগুলো পেকে যাওয়ার মতন, একটা ঝড় আসলে এবার পড়বে টুপটাপ করে। দেখো এখানে তিনটে পেঁপে ছিল, একটা পা পেকে গেছে, পেঁপেটা পেরেছি। আর ওই দেখো আমার গাছে ওখানে দেখো পেঁপে একদম কিভাবে পেকে আছে, পারবো কি করে জানি না বাবা। দেখো ওটা পাখিতেই খেয়ে নেবে, দেখেছো কত সুন্দর একটা পেঁপে পেকে আছে, পাড়ার মতো রাস্তা নেই, ওটা পেকে যাবে। চলো ঠাকুরের সিংহাসনটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না। চলো এখনকার মতো এখানেই ভিডিওটা শেষ করছি, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো আর একটা ব্লগের সঙ্গে, সবার সঙ্গে। দেখো এই গাছগুলো কি মোটা মোটা, দূর থেকে কাছে অনেক মোটা, দূর থেকে কেমন বোঝা যাচ্ছে জানি না ক্যামেরার মাধ্যমে, অনেকটা মোটা, অনেকটা মোটা। গাছগুলো দেখতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। আর এই দেখো আমার সেই কলাটা পড়েছে, কলার কাঁদিটা কত বড় হয়ে গেছে গো।
চলো বন্ধুরা, বাই বাই, টাটা। বাইরে যা রোদ্দুর, বাবারে বাবা, মনে হচ্ছে গাছতলায় গিয়ে বসে থাকি গো। আকাশটা কত সুন্দর লাগছে দেখো। ও আকাশ সোনা সোনা, কি একটা গান আছে না, খুব সুন্দর লাগে। আলোর জোয়ারে আজ মন মেতেছে। পাখি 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 উড়ে গেল। দেখো দেখো, গাছ আর গাছ, গাছ আর গাছ, গাছ আর গাছ, একদম চারপাশ দিয়ে দেখো কেমন গাছের মধ্যে আমার বাড়িটা বন্ধুরা, দেখেছো? আমার তো খুব ভালো লাগে, আমি যখন বাইরে আসি তখন।